আমি ছাদে কাপড় নাচতেছিলাম তোমার ভাই আমি যেখানে পানি ফেলবো ঠিক সেইখানে এসে দাঁড়াইস কেন রে বাবা কাইনে দাঁড়া বামে দাঁড়া সামনে দাঁড়া পিছনে না খাম্বার মতো এমন করে দাঁড়ায় কি করো হ্যাঁ তুমি একটু দেখে ফেলবা না দেখো তোমার ভাইটা কি অবস্থা হয়ে গেছে কি আমার সমস্যা কি না কি এক ভাই

আমি তো বিয়ে করে চলেই যাবো সিম একটা দাঁড়িয়ে আসি চলুন